তুই সময় মতো না আনবি, আইয়া গরু দোয়াবি, গরু যাও হেন ডাইলে তুই হেন রাটা জল দিয়ে ঠান্ডা করে দিবি। আমি গাই আনি হেনই থাকবো গাই, হেন তুই দোয়াই আসবি।
এটা কাটিস না, এটা গোড়াতে কাটিস না, এটা কাটিস না, এটা লাবি।
কারণ নাই কারণ নাই তারপর ঠিক আছে
সিম গাছটা কাটিস না,
ঠিক আছে
এটাও থাক, জিংলাটা নাইলে উঠবো কিতা। হ্যাঁ, সে জিংলাটা জিংলাগুলা থাক, থাক, এটা থাক। আর তো এমনি মরে যাবো গা। দে ঠেলা ঠেলা দে।
দুলা থাকলে নাহলে আর কি বেঁচে যেতে পারে। আর উপরে দিয়ে দে, বাংলা উপরে যায়।
চালটা নষ্ট হবে তো বেশি গেলে। বাইর গেছে তাই চালো।
আর একটা কম খেলা কিন্তু
হ্যাঁ, একটু নেই তো আজিরা এরকম ভেসে ভেসে নোংরা, এ ভাল লাগে এগুলা। এইও বাইর গেছে। দেখেন আপনারা বাগানে কত লক্ষ্মী, নাম রাখছি লক্ষ্মী। দেখেন কত লক্ষ্মী। এই যে বাগানের মধ্যে যেইখানে ওরা লাইরা খাওয়াই ওইখানে দেখেন দোয়াইতেছে। ওই যে বাসু, এই যে গাই, এই যে ছেলে এইখানেই দোয়াইতেছে। আমি আবার বাড়ির বিকালে দোয়াবো, আমিও দোয়াইতে পারি। খুব ঠান্ডা, দেখেন কত ঠান্ডা ও।
ও এমন একটা গরু, মানে ওর নাম যে মা লক্ষ্মী রেখেছে, সত্যি মানে জবাব নেই। যে কোনো মানুষ যে কোনো জায়গায় ওকে এমন করে গায়ে দুয়ে নিয়ে আরামসে চলে যাবে, এখন কোনো ব্যাপারই মনে কেন ওর মতো দাঁড়িয়ে আছে, যে কোনো লোক ওকে দোয়াতে পারে।
দেখেন এই যে দেখেন, ওই যে ওই যে ওর মতো, ওই যে ও ওর ওর ছেলেরে ও খাচ্ছে।
এত ঠান্ডা, এত ভালো, মানে আর বলার মতো নেই, এত ভালো ও। শেষ।
দেখেন এই যে ভাজা হয়ে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা নামাই দিলাম। এই যে তরকারি মাছ দিয়ে দিলাম, মাছ হয়ে গেছে, নামাই দিলাম। যেটা দিয়ে এই যে মশলাটা দিয়ে দিলাম। বিশাল কাশিতে একটু জল দিয়ে দিলাম, ঠান্ডা কি লাগবে। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা কষাবো, আলুটা কষানো হয়ে গেলে তারপরে জল দিব। একটু ভাজা ভাজা হোক, জল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার তরকারি তো কালার হয় না। এই তো না রান্ধে গেছে, খালি কচু বাজারা রয়েছে। এটা কতক্ষণ লাগবে হইতে? ভাজা জিরা আর পেঁয়াজ দিলাম, পেঁয়াজ বাটা। এটা হয়ে গেছে, নামাই দিব। তারপরে কচু ভাজা দিব, নামাই দিলাম।
কচু ভাজা, একটুখানি লবণ নিলাম আর একটুখানি হলুদ নিলাম। এই তো ছেড়ে দিলাম কচু ভাজা, ঢাকা দিয়ে দিলাম। এই যে কচু ভাজা হয়ে গেছে, নামাই দিলাম। কচুগুলা খুব ভালো, গলায় ধরে না কিছু না। আবার এই যে ছেলেটাই বলে সাজনা পাতা ভাজা খাবে, সাজনা পাতা দিলাম, শুকনো লঙ্কা দিব, সাজনা পাতা ভাজা। হ্যাঁ, ডালিম পাতাটা সাজনা পাতা ভাজাটা খুব পছন্দ করে। শুকনো লঙ্কা দিয়ে দিলে, পেঁয়াজ কেটে দিলে সুন্দর খায়। সাজনা পাতা ভাজা করছি, কচু ভাজা করছি, মাছ ভাজা করছি, আর আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করছি। আজকে এই পর্যন্ত, এই পরের ভিডিওতে দেখা হবে।
দুপুরে খাওয়া খাচ্ছে বাবা, দেখো বাবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি বসে যাব।
এই তো এই তো দুপুরের খাবার। ওই যে ওর বাবা খেয়ে উঠছে, ও আনা ছেলে বসবে।